The Sayantan Speaking YouTube চ্যানেলের আজকের পর্বে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখাতে চলেছি, যে জিনিস হয়তো এই বঙ্গ BJP তথা কেন্দ্রীয় BJP র নেতারা দুঃস্বপ্ন ভাবতে পারেননি, সেটা এই বাংলার বুকে তাদের দেখতে হবে। আমরা তো দেখছি, কিন্তু একই সাথে সাথে সেই জিনিসও তারা দেখছে। কি জিনিস জানেন? সেই অত্যাশ্চর্য জিনিস, হতবাক হয়ে যাওয়ার মতো জিনিস আজকের পর্বে আমরা দেখাবো। কিন্তু তার আগে কি চলছে বাংলায়? বাংলায় এসআইআর চলছে। এসআইআর কি বলছে? ঝাড়াই বাছাই চলছে। সেই ঝাড়াই বাছাই চলার লাইনে এখন নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের লোকজনকেও হাতে হিয়ারিং এর নোটিশ হাতে দাঁড়াতে হচ্ছে। সেই ঝাড়াই বাছাই চলছে বলে অমর্ত্য সেন থেকে শুরু করে মোহাম্মদ সামি, লক্ষ্মীরতন শুক্লা থেকে শুরু করে দেব, ছাড় পায়নি কেউ। আর ঠিক এই আবহে বাংলার প্রচুর বৈধ ভোটার, যাদের নাম দু হাজার পঁচিশ, দু হাজার দুই, দুই সালের ভোটার তালিকাতেই ছিল, সমস্ত বৈধ ডকুমেন্ট থাকা সত্ত্বেও বিনা কারণে বা বলা যায় উদ্ভট উদ্ভট কারণে হিয়ারিংয়ের নোটিশ পেয়ে যারা এইবার হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে আছেন, তারা ক্ষুব্ধ, তারা ক্ষিপ্ত। ক্ষুব্ধ ক্ষিপ্ত এই সমস্ত সাধারণ মানুষজনের ক্ষোভের বহিঃপ্রকাশ যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের ব্যালট বক্সে, ভোট বক্সে ঘটতে চলেছে, তা BJP খুব ভালো মতোই টের পাচ্ছে। আর সেই টের পাওয়া থেকেই এমন এমন জিনিস সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, সেটাতেই অবাক হচ্ছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, BJP র IT cell. এই বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মভূমি। শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্যামাপ্রসাদ মুখার্জিকেই বর্তমানে যা BJP, সেই BJP র প্রাণপুরুষ বলা হয়। তাই এই বাংলা জয় না করলে BJP র বৃত্ত সম্পূর্ণ হবে না, এই বক্তব্য BJP র তাবড় তাবড় নেতাদের মুখে আমরা শুনেছি। গোটা ভারতের বিভিন্ন জায়গায় পদ্মফুলের চাষ সফলভাবে করলেও এই বাংলার বুকে BJP এখনো সে অর্থে সফলতা লাভ করেনি। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় BJP আপ্রাণ চেষ্টা করছে ক্ষমতায় আসার। আর সেখানেই এসআইআর নামক এক ছলা কলা করে BJP যদিও বা চেয়েছিল ক্ষমতায় আসার একটা চেষ্টা করে দেখেছিল, কিন্তু সেই এসআইআরই এখন ব্যাকফায়ার করেছে। এবং সেই এসআইআর এমনভাবে ব্যাকফায়ার করেছে যে ক্ষমা চাওয়ার রাস্তায় হাঁটতে হচ্ছে BJP কে। কারণ জানেন কি? কারণ এই এসআইআর আসলে BJP কে রাজনৈতিকভাবে অনেকটা পিছনে ফেলে দিয়েছে। বরং যে এসআইআরকে BJP ভোটে জেতার প্রধান হাতিয়ার ভেবে ভেবেছিল, সেই এসআইআরই এখন তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় হাতিয়ার। আর তাই ক্ষমা চাওয়ার রাস্তায় হাঁটছে BJP র ফেসবুক পেজ।
প্রমাণ দিয়ে কথা বলবো, হাওয়ায় কথা বলবো না। দেখুন একটি পেজ, বাংলায় গেরুয়া ঝড়, কার ছবি দেয়া? শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি দেওয়া, নিচে লেখা আছে জয় শ্রীরাম। কে এই শ্যামাপ্রসাদ মুখার্জি? বর্তমানে যা BJP, সেই BJP রই প্রাণ পুরুষ। বোঝাই যাচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি দেওয়া এই পেজ আসলে BJP র পেজ। এবং এই পেজ থেকে কি পোস্ট হচ্ছে দেখুন একের পর এক। প্রথম পোস্ট, যখন দেশ থেকে রোহিঙ্গা তাড়ানোর জন্য মোদিজি, অমিতজি ইলেকশন কমিশনকে দিয়ে এসআইআর করাচ্ছেন, সেই মহান ব্রতকে বানচাল করার জন্য নেমেছে রোহিঙ্গা প্রেমী তৃণমূল, সিপিএম, কংগ্রেস। তোরা আইফোনের জন্য ছ ঘন্টা লাইনে লাইন দিতে পারিস, রোহিঙ্গা তাড়ানোর জন্য দু ঘন্টা লাইন দিতে পারছিস না, দেশদ্রোহী দল। অর্থাৎ এই পেজ থেকে পোস্ট করায় বলা হচ্ছে যে আইফোন কেনার জন্য ছ ঘন্টা লাইন দিতে পারো, অথচ হিয়ারিং এর লাইনে দু ঘন্টা দাঁড়াতে পারবে না। এবার কথা হচ্ছে, এই পেজ থেকে তো এটা পোস্ট করে দিল BJP র এই যে পেজ, সেই পেজ থেকে তো পোস্ট করে দিল, কিন্তু আইফোনের লাইনে কতজন দাঁড়ায়, হিয়ারিং এর লাইনে কতজন দাঁড়িয়েছে? যারা আইফোনের লাইনে দাঁড়ায় সংখ্যাটা হাতে গুনে বলে দেয়া যায়, কিন্তু যারা হিয়ারিং এর লাইনে দাঁড়িয়েছে সেই সংখ্যাটা হাতে গুনে বলা যাবে না। সেই সংখ্যাটা কি BJP বুঝতে পারবে ভোট বাক্সে। এটা ছিল BJP র ক্ষোভের আত্মপ্রকাশ, কিন্তু BJP র ভীতি সেটা নিয়েও পোস্ট হয়েছে। কি পোস্ট দেখুন স্ক্রিনে। BJP বলছে একটু ভাবুন, এসআইআর নিয়ে রাগ থাকলে নির্বাচন কমিশনকে গালি দিন, এসআইআর এর জন্য BJP র থেকে মুখ ফিরিয়ে নেবেন না। কাতর আত্মসমর্পণ। BJP নির্বাচন কমিশনের সমস্ত সিদ্ধান্তকে সাপোর্ট করেছে, নাগাড়ে এসআইআর চেয়েছে। যে এসআইআর BJP চেয়েছে বলে BJP র শাখা সংগঠনে পড়া পরিণত হওয়া নির্বাচন কমিশন এই বাংলার বুকে এসআইআর সংগঠিত করলো। সেই এসআইআর যখন ব্যাকফায়ার করলো তখন BJP র ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে, যদিও তা অফিসিয়াল BJP ফেসবুক পেজ নয়, গেরুয়া ঝড় নামে একটি ফেসবুক পেজ, সেখান থেকে বলা হচ্ছে এসআইআর নিয়ে রাগ থাকলে নির্বাচন কমিশনকে গালিগালাজ করুন, BJP র বিরুদ্ধ থেকে মুখ ফেরাবেন না। কাতর আত্মসমর্পণ। অর্থাৎ BJP প্রথমে হুমকির সুরে, তারপরে একদম হাঁটু গেড়ে আত্মসমর্পণ, দয়া করে BJP র থেকে মুখ ফেরাবেন না। BJP হাড়ে হাড়ে টের পেয়ে যাচ্ছে অবস্থা ভালো নয়, এসআইআর একটা জায়গা দিয়ে ঢুকে গেছে, পিছনে হাত দিলে বোঝা যাচ্ছে। কি মনে করছেন আপনারা? কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন।